এই যে আমার ভিডিও ভাইরাল হলো, লোকজন মনে করে কতটা সহজ ভিডিও ভাইরাল করা, যে 2 মিনিটের মধ্যে ভেবে নিলাম, 5 মিনিটের মধ্যে শ্যুট করে দিলাম, হয়ে গেল ভাইরাল। কিন্তু এতটা সহজ নয়, এতটা সহজ নয়। খুব কঠিন ভিডিও ভাইরাল করা, খুব খাটনি করতে হয়, খুব খাটনি। মানে 5 মিনিট লাগে ভাবতে, তারপর তো আবার 10 মিনিট লাগে শ্যুট করতে। এতটা সহজ নয়। এই রাস্তার মাঝখানে এক গাদা লোকের সামনে নাচা কি খুব সহজ? খুব সহজ? তা আবার ছেঁড়া জামা কাপড় পরে সহজ? খুব অতটা সহজ নয়। শুধু মান সম্মানটা জলাঞ্জলি দিলে তাহলে সহজ, সহজ তাহলে। হ্যাঁ, এই যে ভিডিওটা ভাইরাল হলো, এখন মানে প্রচুর পরিমাণে মেসেজ আসছে, প্রচুর পরিমাণে, মানে সবাই বলে যাচ্ছে যে অসাধারণ ভিডিও, অসাধারণ চেষ্টা, খুব দারুণ হয়েছে ভিডিওটা। মানে আটকাতেই পারছি না আমি তিনজনকে, এত মেসেজ করছে।
সে কি তিনজন কেন?
হ্যাঁ, ওই মাসি মেসো আর পিসি মেসেজ করছে।
আরে
এই যে ভাইরাল হওয়ার পরে যে একটা পেমেন্ট, একটা মোটা পেমেন্ট আমার অ্যাকাউন্টে আসবে, মোটা পেমেন্ট, মানে আমি ধারণাই করতে পারবেন না কতটা মোটা পেমেন্ট, মানে আমি নিজেই ক্যালকুলেট করতে পারবো না, আপনি কি ক্যালকুলেট করবেন?
তাও কি পরিমাণ? বাবা, এত পেমেন্ট ঢোকে নাকি?
হ্যাঁ, ওই $0.00000001 পেমেন্ট আসবে অ্যাকাউন্ট।
আরে
এবার এটা $1 মানে কত সেটা দিয়ে মানে হিসাব করা, বুঝতেই পারছেন হ্যাঁ কতটা পরিমাণ অ্যামাউন্ট আসবে। এই যে ভিডিও ভাইরাল হওয়ার জন্য অপেক্ষাটা, এই অপেক্ষাটা কিন্তু আমাকে বেশি দিন করতে হয়নি, বেশি দিন করতে হয়নি, মাত্র পাঁচখানা, পাঁচ না না 10,000 পাঁচখানা, 10,000 পাঁচখানা ভিডিওতেই ভিডিও ভাইরাল হয়ে গেল।
পাঁচখানা ভিডিওতেই? আরে
ভাইরাল ভিডিওটা তো ভিউজ কত এসছে? 2000 ভিউজ এসছে, 2000।
মাত্র?
এখন প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে, ভিডিও ভাইরাল সবগুলো ভিডিওতে ভিউজ আসবে। এখন 2001, 2002, 2003, মানে এবার সমতরণে ভিউজ বাড়তে থাকবে, মানে ধরতেই পারবেন না ভিডিওতে ভিউজ বাড়ছে নাকি সাল চেঞ্জ হচ্ছে। ভিডিওটা ভাইরাল হলো, এখন একটা সমস্যা হয়ে যাবে, একটা বিশাল সমস্যা হয়ে যাবে, মানে ঘর থেকে বেরোনোটা একটা এখন চাপ হয়ে যাবে আমার। ভিডিও ভাইরাল হয়েছে, সবাই আমার ভিডিও দেখেছে, এবার মানে সবাই তো আমার ফ্যান হয়ে যাবে, সবাই আমার ফ্যান হয়ে যাবে। মানে রাস্তায় বেরোতেই বেরোতেই একদম মৌমাছির মতো ঘিরে ধরবে, এ দাদা বিগ ফ্যান, দাদা বিগ ফ্যান, বিগ ফ্যান, একটা সেলফি হয়ে যাক, সেলফি, মানে এরকম করে মানে আমি ভিড় সামাল দিতে পারবো না, সামালই দিতে পারবো না, অটোগ্রাফ টোটোগ্রাফ দিতে হবে।
বাবা, এত ক্রেজ নাকি আপনার?
মানে আমি এখন মানে ভাবছি যে যতক্ষণ পর্যন্ত একটা বডিগার্ড ঠিকঠাক মতো জোগাড় করতে না পারছি 3-4 জন, তো ততক্ষণ পর্যন্ত আমি ঘর থেকে বেরোবো না। কিন্তু দরকার পড়লে তো ঘর থেকে বেরোতেই হবে। তাই কালকে আমি একটু ঘর থেকে বেরিয়েছিলাম ভয়ে ভয়ে, মাস্কটা পরেই নিয়েছিলাম, তারপরও সেলফি, তারপরও সেলফি।
আপনি মাস্ক পরেছিলেন তাও আপনাকে চিনে ফেলেছিল?
না না, আমাকে কেউ চিনে ফেলেনি, আমি একজনকে চিনে ফেলেছিলাম, তো আমি তার সাথে গিয়ে সেলফি নিয়েছিলাম। মানে ওর 1 মিলিয়ন ফলোয়ার ছিল।
আরে তো আপনার কত ফলোয়ার?
আমার ফলোয়ার, আমার ফলোয়ার কত শুনবেন? শুনবেন আমার কত ফলোয়ার্স? হ্যাঁ, আমার ফলোয়ার 35টা ফলোয়ার।
এই মাত্র?
এটা তো ভিডিও ভাইরাল হওয়ার আগে, এবার ভিডিও ভাইরাল হওয়ার পরে আমার ফলোয়ার্স কত হয়েছে শুনবেন? শুনবেন? ভিডিও ভাইরাল হওয়ার পরে আমার ফলোয়ার 32টা হয়ে গেছে।
ধ্যাৎ।
হ্যাঁ।